সরাসরি পপকর্ন ভাজা, শহরে মেশিনে ভাজে আর গ্রামের চুলায় ভাজে। ওই যে শুরু হয়ে গেছে। এই যে শব্দগুলো যে আপনারা শুনতেছেন, তার মানে ওখানে পপকর্ন ভাজা হচ্ছে। বাবা, ও কি বুলেট প্রুফের মতো শব্দ, পপকর্ন ভাজা। খালে কেমন হয়েছে রে? গে একটু হালকা লবণ দিয়ে নিতে হবে না ভিউয়ার্সগণ? এটার ভিতরে সামান্য একটু লবণ দিয়ে, এটার নাম কি খালু?
কালকে তোমার খালার স্মরণ পায় না তো মিয়া কই ওই লেখাটা ভাঙে দিতে বাউ বাউ তো খায়
খালু এটার নাম কি? এটার নাম কি?
পপকর্ন আওয়া কই আবার কখন আগে।
দেখছো।
না, এই যে এইটাকে কি বলে? নামই পপকর্ন।
হুম।
ভুট্টা ভুট্টা দিয়ে পপকর্ন।
তা ভুট্টা দিয়ে এটা নাকি জাত আলাদা,
এটা ছোটটা ছোট।
এটা যাত্রা আলাদা।
ছোট জাত, মানে এটা ভুট্টাই, এটা জাতটা একটু ভিন্ন, ছোট।
ওই যে দেখছেন না, হ্যাঁ এই যে, হ্যাঁ ওই যে, এই যেটা আছে ঘরে, এটা বড় ভিডিও চলে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বড়। হুম হুম।
ওটা হচ্ছে ভুট্টা মাকাই।
মাইকা গাছে না নাই, খালি 10টা পাইছে, গলা ওই ভাঙে নেই
ও
এটা মাকাই বলে,
হ্যাঁ, মাটাই, মাকই, মাকই।
মাকই।
এটা হচ্ছে পঞ্চগড়ে আটোয়ারির যে ভাষা, এটাকে মাকই বলা হয়। এই মাকই দিয়ে মূলত
যাচ্ছি না
ভুট্টা ভাজা হয়।
গালবার জন্য
ভুট্টা বড় সাইজ, আর এটা হচ্ছে একটু ছোট সাইজ।
রাখছি
সবগুলা ভাজো দে।
কেন?
না না, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ।
আমরা জাস্ট দেখার জন্য আসলাম। তো thank you ভিউয়ার্সগণ। আপনারা এই ধরনের মাকই কিনতে পাওয়া যায় পঞ্চগড়ের আটোয়ারি বিভিন্ন বাজারে, আপনারা যদি খুঁজেন এগুলো পাবেন। এগুলো সরাসরি আপনারা এগুলো কিনে নিয়ে যাবেন বাসায়। আর কড়াইয়ের ভিতরে সামান্য একটু তেল দিবেন। আর এটা যখন তৈরি করবেন তখন একটু লবণ দিতে হবে, হালকা লবণ দিয়ে শুরু করবেন আপনারা। এই যেভাবে একটু হালকা মাখাইয়া জাস্ট অল্প, মানে বেশি তেল না, অল্প তেল। হ্যাঁ,
হুম।
দাদি লবণ ভালো রে।
তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সবার পরিবার পরিজন নিয়ে। লবণ লাগবে? কি করবা?
কথা এখন লবণ বেলা দেশু
না না, আর লাগবে না, লবণ লাগলে দিয়ে খাওয়া।
দিছু।
ঠস ঠস ঠুস ঠস ঠুস ঠস ঠুস ঠস, গুলির মতো ফুটে।
ফুটেছে।
ও বাবা। আর ওই যে ঢাকনা দিয়ে ঢাকতে হবে, ঢাকনা দিয়ে না ঢাকলে কিন্তু এই সব এই আশেপাশে যেগুলো দেখতেছেন এগুলো তো সব ফুটে যায়।
কোটেলা
হুম
ভিড় ভিড়কে মাটির পরে।
হুম। তো আমি আপনাদের ভিন্ন কিছু নতুন কিছু দেখানোর জন্য আমি দেশ দেশান্তরে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করি, শুধু আপনাদের একটু আনন্দ দেওয়ার জন্য।
লবণ।
তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দেখেন দি কায়দাটা কি, দেখেন দেখেন দেখেন, এই বাবা, এই যে শব্দগুলো, এই শব্দগুলো বুঝতে হবে যে প্রত্যেকটা মাকই ফুটে যাচ্ছে। আর দেখতে খুবই সুন্দর। এই যে দেখেন রঙিন রঙিন
মাকই নেই ঠিক তো ভালো কথা।
পপকর্ন।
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 Popcorn.
Yellow popcorn.
Popcorn যে ভাজা হয়ে গেছে।